শিমরাইল মধ্যপাড়া বিবাহিত বনাম অবিবাহিত এক প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন শিমরাইল মধ্যপাড়া বিবাহিত ফুটবল একাদশ বনাম অবিবাহিত ফুটবল একাদশ। উপস্থিত ছিলেন শিমরাইল মধ্যপাড়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ। রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রিয়াজ জামান স্যার। খেলার শুরুতেই বৃষ্টি শুরু হয়। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই খেলা চলে, যা গ্রাম বাংলার পেকে পানির খেলার এক ঐতিহ্যবাহী দৃশ্য ফুটে উঠেছে। পেকে পানির খেলায় কে হবে বিজয়ী তা জানতে হলে দেখতে থাকুন।
এই বয়সে বিবাহিত যারা আছে তারা একটা ফুটবল ম্যাচ খেলার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্য আমাদের শিমরাইল তরুণ সংঘ ফুটবল মাঠের পক্ষ থেকে তথা ব্রাহ্মণবাড়িয়া ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোচ্চ ভদ্র আচরণ দিয়ে খেলাটা খেলতে পারি সেদিকে আমরা খেয়াল রেখে খেলবো। এখানে জানা মতে হাসান এক সময়ের মাঠের খেলোয়াড়, আর কাউকে আমি মানে পরিচিত পাচ্ছি না। তো সেই হিসেবে বাকি সবাই মানে একটু ফুটবলের শ্রদ্ধা দিয়ে আমরা খেলবো।
পূর্ব পাশের মেঘনা নদী, দুটি নদী একটি ছাতি নিয়েছেন হাতে।
ডাইরেক্ট গোল।
দেখতে পাচ্ছি সানি রকেট।
আরে আরেকটা আইয়ে।
রকেট সানি। ব্ল্যাক ডায়মন্ড। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Golam Kibria ভাইকে, চমৎকার ভাবে সব সময় আমাদের পাশে যুক্ত থাকেন, সবসময় বিভিন্ন খেলায় আমি সেই ভাইকে আমি 4 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সুন্দরভাবে তৈরি করেছেন। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অবিবাহিত ফুটবল একাদশের সুন্দরভাবে। হিরো আলম থেকে আবার আক্রমণ অবিবাহিত ফুটবল একাদশ, আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
3 নম্বর একাদশ হাতছাড় করছে দুটি দল হতে পারে, আপনারা জানেন তো ফুটবল একাদশ গোল করে সক্ষম হয়নি। প্রচুর দর্শক সমাগম এবং আদেশ ক্রমে দারু কাকা। কেউ কিন্তু বাড়ি থেকে পলিথিন নিয়ে যাবেন না, পলিথিন ছাড়া যাবেন, প্লেট নিয়ে যাবেন। আছে কি না? দর্শকরা মেতে উঠেছেন, বিশেষ করে অবিবাহিত ফুটবল একাদশকে যারা সাপোর্ট করছেন। এবং বলতে বলতে
খেলায় 3-0 গোলে অবিবাহিত ফুটবল একাদশ বিজয়ী হয়।